গলা আংড়াবে। পুরো বেশি ডিপ করে গলা আংড়াবে।
এটা কি লঙ্কা বাটা আর কি রে? নুন আর লঙ্কা বাটা। ও গরমের খাবার, তো কারা কারা খাওয়া চলে আসো। এই দেখো আম মাখা করছে সুরজিৎ।
ওরে দে আগে একটা।
ওরে দে, দেখো খাওয়ার জন্য কেমন করছে, ওকে দে। সুরজিৎ আমাকে দিস, আমি কিন্তু কখন থেকে বসে আছি। একটা তো আম কয়জনে খাবে? এই এই একটা আম কজনে খাবো রে?
দুজনে না তোকে দুজনে, আমি আর তুই।
ও দারুণ লাগবে নুন লঙ্কা দিয়ে আম, দুপুরের খাবার হেভি। আগেই খাচ্ছিস কেন? দেখি বাবা প্লেটটা। ও অসাধারণ লাগছে। আমি একটু খাই, কিন্তু ঝাল হবে মনে হয় বিশাল।
কচি করে আম্মা খা।
এই গরমে এই লঙ্কার গুঁড়ো খালে কি অবস্থা হবে এই লঙ্কা গুঁড়ো খেলে জানিস এই গরমে।
হ্যাঁ।
চলে আসো বাবাই। তো আম মাখা খেতে তোমাদের কাছে কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর এই দেখো নুন লঙ্কা দিয়ে আমরা খাচ্ছি, মাখা করছি না। একবার মাখা খেয়েছি আর এখন খাচ্ছি কাঁচা। তারপর একবার শরবত খেলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও। টাটা।